Remark হারল্যান্ডের অফিসে পিঠা উৎসব, সেখানে হাজির হয়েছেন মেগাস্টার শাকিব খান। এবার শাকিব খান পিঠা উৎসবে গিয়ে সেখানকার বর্তমান পরিস্থিতি একেবারে আনন্দময় করে তুলল। সাম্প্রতিক সময় শাকিব খান রিমার্ক হারল্যান্ডের অফিসে এই ধরনের পার্টিতে অ্যাটেন্ড করার পর সবার মধ্যমণিতে পরিণত হয়েছে। সেখানে দেখা গিয়েছে শাকিব খান বেছে বেছে তার পছন্দের পিঠাগুলো খাচ্ছে এবং সবার সাথে কৌশল বিনিময় করছে। এমনভাবে শাকিব খানকে একেবারে সচরাচর দেখা যায় না, কিন্তু বরবাদ সিনেমার কাজ কমপ্লিট করার পর অবশেষে তাণ্ডব সিনেমার আগ মুহূর্তে শাকিবের এরকম পিঠা উৎসবে অংশগ্রহণ করাকে সমস্ত সাকিবিয়ানরা বলে বেড়াচ্ছে নিজেকে সময় দিচ্ছে, মানে পরবর্তী সিনেমাটি আমাদের জন্য বড় ধরনের একটি চমক নিয়ে আসতে পারি। তাই শাকিব খানের আজকের এই পিঠা উৎসবের যে ভিডিওটা শাকিব খানের ইউটিউব চ্যানেল থেকে যখন পাবলিশ করা হয় মুহূর্তেই এটা আলোচনার মধ্যে চলে আসছে। তাই আপনাদের কাছে বলতে চাই, আজকের এই পিঠা উৎসবে শাকিব খানকে কেমন করে দেখতে পেয়েছেন, পাশাপাশি শাকিব খানের এরকম সময় কাটানোর বিষয়গুলা আপনারা কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।